নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন hazra digitech YouTube channel. এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় সুখবর। অবশেষে কৃষকদের জন্য সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া শুরু হয়ে গেল। তো কোন কোন জেলার কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে প্রমাণসহ দেখিয়ে দেব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দার হয়ে থাকেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ দেখলে জানতে পারেন যে টাকা কারা কারা পেল এবং যদি আপনি না পেয়ে থাকেন এখনও, তা আপনি কবে থেকে এই টাকা পাবেন সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে সমস্ত কৃষকরা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন। লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। কৃষকদের জন্য খুশির খবর, দ্বিতীয় কিস্তির টাকা দিল। অবশেষে রাজ্যের কৃষকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। অক্টোবর মাস শুরু হওয়ার পর থেকেই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কৃষকদের মনে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি, অর্থাৎ রবি মরশুমের টাকা। সেই অপেক্ষার অবসান ঘটল গত ৮ জানুয়ারি বৃহস্পতিবার। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক সভামঞ্চ থেকেই রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের আর্থিক সহায়তার ঘোষণা করে। ঘোষণার সঙ্গে সঙ্গেই অফিসিয়াল ব্যানারও প্রকাশ্যে আসে। এই খবরের দিকেই এতদিন ধরে তাকিয়েছিলেন রাজ্যের লক্ষ লক্ষ কৃষক। এই দফায় রাজ্যের প্রায় ১ কোটি ১০ লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাবেন। পুরো প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় ৩,০৩৫ কোটি টাকা। যদিও ঘোষণা হয়ে গেলেও একদিনেই সবার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হচ্ছে। তাই খবর পেয়েই অনেক কৃষক পাসবুক আপডেট করাতে ছুটছেন ব্যাংকে। যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তারা খুশি মনে টাকা তুলে বাড়ি ফিরছেন। আবার কেউ কেউ সেই টাকায় ইতিমধ্যেই সার কিনে জমিতে চাষের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের আর্থিক সুরক্ষার কথা ভেবেই ২০১৯ সালের ১ জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। পরে কৃষকদের প্রয়োজন অনুযায়ী এই প্রকল্পকে আরও শক্তিশালী ও বিস্তৃত করা হয়। সেই অনুযায়ী ২০২১ সালের ১৭ই জুন নতুনভাবে চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প।
এই ব্যবস্থায় কৃষকের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তার অঙ্ক নির্ধারণ করা হয়েছে। যাদের 1 একর বা তার বেশি জমি রয়েছে, তারা বছরে মোট 10,000 টাকা করে সহায়তা পান। আর যাদের জমির পরিমাণ 1 একরের কম, তাদের বছরে 4,000 টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়।
বর্তমানে যেসব কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদের মধ্যে অনেকেরই আজ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। কৃষি অফিস সূত্রে জানানো হয়েছে, ধাপে ধাপে এই অর্থ দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বীরভূম, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। এছাড়াও জানা গেছে, জানুয়ারি মাস জুড়েই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। যেসব কৃষক নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিসে ফর্ম জমা করেছিলেন এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদের ক্ষেত্রেও টাকা দেওয়া শুরু হয়েছে। পাশাপাশি যারা আগে থেকেই এই প্রকল্পের টাকা পাচ্ছিলেন, কিন্তু পরবর্তীতে নতুন জমি কিনে জমির পরিমাণ বৃদ্ধির আবেদন করেছিলেন এবং যাদের জমির তথ্য আপডেট হয়েছে, তারা অতিরিক্ত জমির জন্য নির্ধারিত টাকাও পাচ্ছেন। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই, তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। যেসব কৃষক টাকা পেয়ে গেছে, তাদের অনেকেরই মোবাইলে টাকা পাওয়ার এসএমএস চলে এসেছে। আবার এরকম অনেকেই আছে যাদের মোবাইলে টাকা ঢোকার এসএমএস আসেনি, অথচ ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুক আপডেট করার পরে দেখেছে টাকা চলে এসেছে। যারা টাকা পেয়ে গেছে, তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে শীঘ্রই ট্রানজ্যাকশন সাকসেস চলে আসবে।
এছাড়া বন্ধুরা, একটি কৃষকের ব্যাংকের এসএমএস দেখতে পাচ্ছেন, কৃষকের ব্যাংকে ৫,০০০ টাকা ক্রেডিট হয়েছে, লাইভ প্রমাণসহ দেখতে পাচ্ছেন। ভিডিওটি একটু দিতে দেরি হয়ে গেছে, কিন্তু দুঃখিত। তাই আপনার কোনো এসএমএস না এলে অতি অবশ্যই ব্যাংকে গিয়ে পাসবই আপডেট করুন। এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করে নেবেন, না হলে যে কোনো সরকারি প্রকল্পের টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলার যদি কোনো রকম খবর থাকে, আমার এই চ্যানেলে আপলোড করে জানিয়ে দেব। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন কিনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, বন্ধুবান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করতে ভুলবেন না। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আসে, সেই মতন আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেব। নমস্কার, ধন্যবাদ।